মাস আগে তালাক দাও, আর এক মাস পরে আবার বিয়ে করো। তোমরা যা শুরু করেছো লক্ষ্য করে দেখা যাচ্ছে হিরো আলমের ভেতরে আর এদের মধ্যে পার্থক্য নাই।
আবার যখন আদনান আর সাবিকুন নাহার বিয়ে করলো, এটা কি হালাল হয়েছে না হারাম হয়েছে?
শত্রুদের হাতে সোপর্দ করলা, তারা আমাকে চতুর্দিক থেকে পাথর মারতেছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলোচিত ইসলামী বক্তা আবু ত্বহা মুহাম্মদ আদনান এবং তার স্ত্রী সাবিকুন নাহার সারার পুনর্বিবাহের ঘোষণাটি সম্প্রতি সমাজে ব্যাপক ইতিবাচক আলোড়ন সৃষ্টি করেছে। গত একুশে অক্টোবর দুই হাজার পঁচিশ ও তাদের বিবাহ বিচ্ছেদের খবরটি হতাশাজনক হলেও মাত্র এক মাস পর সন্তানদের ভবিষ্যতের কথা ভেবে তাদের এই পুনর্মিলন পারিবারিক বন্ধনকে সুমন্ত রাখার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। তবে এই আনন্দের খবরের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিতর্ক মাথাচাড়া দিয়ে উঠেছে।
আবার যখন আদনান আর সাবিকুন নাহার বিয়ে করলো, এটা কি হালাল হয়েছে না হারাম হয়েছে?
অনেকের মনে প্রশ্ন জাগে, হিল্লা বিবাহ ছাড়া তালাকপ্রাপ্ত স্ত্রী কিভাবে আবার বিবাহ করেছেন? এই প্রশ্নটি ইসলামী শরীয়ত, বিশেষ করে তালাক ও হিল্লা বিবাহের বিধান সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে প্রচলিত গভীর ভুল ধারণাকে নির্দেশ করে। যারা হিল্লা বিবাহের আবশ্যকতা নিয়ে প্রশ্ন তুলছেন তাদের বুঝতে হবে যে ইসলামী শরীয়তে তালাকের ধরন অনুযায়ী হিল্লার বিধান আরোপিত হয়। আবু ত্বহা মুহাম্মদ আদনান এবং সারার ক্ষেত্রে হিল্লা বিবাহের কোনো প্রয়োজন ছিল না, কারণ তাদের বিচ্ছেদটি সম্ভবত এক তালাক বা তালাকে বাইন ছিল, যা তালাকে মুকাল্লাজা তিন তালাক ছিল না। যদি স্বামী স্ত্রীকে এক বা দুই তালাক দেন তবে সেই তালাক চূড়ান্ত বিচ্ছেদ ঘটায় না। ইদ্দত তালাকের পর অপেক্ষার সময় শেষ হয়ে গেলেও স্বামী হিল্লা বিবাহ ছাড়া স্ত্রীকে নতুন মোহর এবং নতুন চুক্তিতে পুনরায় বিবাহ করতে পারেন। হিল্লা বিবাহ বা হালালা শুধুমাত্র তখনই আবশ্যক হয় যখন স্বামী স্ত্রীকে একসাথে বা তিন হুরে তুহুরে মোট তিনটি তালাক দেন। তালাকে মুকাল্লাজা তিন তালাকের পর নারীটি প্রথম স্বামীর জন্য সম্পূর্ণভাবে হারাম হয়ে যান। যেহেতু আবু ত্বহা মুহাম্মদ আদনান এবং সাবিকুন নাহার সারার ক্ষেত্রে এমন চূড়ান্ত তিন তালাক বা সংগঠিত হয়নি, তাই তাদের জন্য অন্য কোনো পুরুষের সঙ্গে হিল্লা বিবাহ করার প্রশ্নই ওঠে না। তারা সরাসরি নতুন চুক্তিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। জনমনে যে ভুল ধারণাটি রয়েছে তা হলো চুক্তির মাধ্যমে হিল্লা করা। যারা মনে করেন হিল্লা ছাড়া ফেরা খাওয়া যায় না, তারা অনেক ক্ষেত্রে অন্য পুরুষকে সাময়িকভাবে বিয়ে দিয়ে স্ত্রীকে প্রথম স্ত্রী মানে স্বামীর জন্য হালাল করার চেষ্টা করেন। এই চুক্তিভিত্তিক হিল্লা বিবাহ ইসলামে কঠোরভাবে হারাম। হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুক্তিবদ্ধ হিল্লাকারী এবং যার জন্য এই হিল্লা করানো হয় তাদের উভয়ের উপর অভিশাপ লানত দিয়েছেন। ইসলামে বিবাহ একটি স্থায়ী বন্ধন, এটিকে পূর্বের স্বামীকে হালাল করার একটি সাময়িক চুক্তি হিসেবে ব্যবহার করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ এবং গর্হিত কাজ। আবু ত্বহা মুহাম্মদ আদনান এবং সাবিকুন নাহার সারার পুনর্মিলন কেবল ব্যক্তিগত সুসংবাদ নয়, বরং এটি সমাজে তালাক ও হিল্লা বিবাহ সংক্রান্ত ভুল ধারণা দূর করার একটি সুযোগ করে দিয়েছে। তাদের এই সিদ্ধান্ত প্রমাণ করে যে ব্যক্তিগত দূরত্ব বা ভুল বোঝাবুঝির ঊর্ধ্বে সন্তানের কল্যাণকে প্রাধান্য দিয়ে এবং শরীয়তের সঠিক বিধান মেনে পারিবারিক বন্ধনকে রক্ষা করা সম্ভব। তাদের এই পদক্ষেপ স্থায়ী দায়িত্বশীলতা এবং প্রজ্ঞার প্রতীক। সমাজের অন্যান্য দম্পতিদেরও সঠিক জ্ঞান অর্জন এবং পারিবারিক বন্ধন সুরক্ষার অনুপ্রেরণা যোগাবে। প্রিয় দর্শক, আজকে ভিডিওটি এখান থেকেই সমাপ্ত করলাম। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।